তীব্র গরম থেকে মানুষজনকে স্বস্তি দেওয়ার লক্ষ্যে All Driver Welfare Association India সংগঠনের উদ্যোগে লোকনাথ বাবার তিরোধান উৎসব উপলক্ষে তেলিয়ামুড়া নেতাজি নগরে আয়োজিত মেলায় মানুষদের মধ্যে জল, শরবত এবং চকলেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন All Driver Welfare Association India সংগঠনের ত্রিপুরা রাজ্য সভাপতি মন্দন ঋষি দাস, খোয়াই জেলা সভাপতি চিরঞ্জিত সরকার, উত্তর জেলা সভাপতি Shiba Pal, All Driver Welfare Association India সংগঠনের কর্মীরা সহ অন্যান্যরা।
অল ড্রাইভার কল্যাণ সংগঠন জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। আমি তেলিয়ামুড়া থেকে চিরঞ্জিত সরকার বলছি, অল ড্রাইভার কল্যাণ সংগঠনের ছোট্ট একটা কার্যকর্তা। আজকে আমরা যে উদ্যোগটা নিয়েছি, ঠান্ডা জল মানে ঠান্ডা শরবত আর বাচ্চাদের কাছে চকলেট বিতরণ করছি আমাদের অল India ড্রাইভার কল্যাণ সংগঠনের পক্ষ থেকে।
কতজন মানুষের মধ্যে আজকে আপনারা শরবত এবং
আজকে আমরা 6-7 হাজার আমরা গ্লাস এনেছি, আমরা অনেক দিয়েছি। আর আমরা 12টা 12:30 থেকে প্রোগ্রাম স্টার্ট করেছি, এক্ষণে প্রায় 6টা বাজে। আমরা এক্ষণে ক্লোজ করে নেব, আর রাত্রেবেলা আমরা দেবো না।
কি কারণে মূলত এই জল শরবত দেওয়ার উদ্যোগ?
জল শরবত দেওয়া উদ্যোগ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর এই বাবা লোকনাথের আশ্রমে অনেক ভক্তরা এসেছে, তার জন্য এই উদ্যোগ নিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম। আমরা ড্রাইভার গুরুজনরা মিলে সবাই মিলে আমরা উদ্যোগ নিলাম যে এই টাইমটাতে যদি আমরা জল পান করাতে পারি, আমাদের মনে হয় খুবই আশীর্বাদ পাবো সবাই থেকে।